দেখো এবার যে নিয়মগুলো আমরা বচন তৈরির জন্য শিখছিলাম আগের তিনটে ভিডিওতে আমরা দেখেছি, তারপরের যে যে নিয়মটা হবে, এবারে যেগুলো আগে বলা হয়েছিল তারপরের যে তিন নম্বর নিয়ম বলে বলে লিখে রেখেছি। যদিও বারবার বলছি কোথাও এটা তিন নম্বর দু নম্বর নিয়ম বলে লেখা আছে এমনটা নয়। বাক্যকে বচন তৈরির ক্ষেত্রে যেসব বিষয়গুলো আমাদের কাজে লাগবে সেগুলোকে আমি বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করেছি, তার মধ্যে এটা একটা তিন নম্বর ক্যাটাগরি। যদি কোনো বাক্যের মধ্যে খুব কম, খুব অল্প, কদাচিৎ, কচ্চিত, কদাচ এই ধরনের, হ্যাঁ খুব কমের জায়গায় কোথাও অত্যন্ত কম বলতে পারে, এই শব্দগুলির মধ্যে যে কোনো একটি থাকে, তাহলে বাক্যটি হ্যাঁ বাচক হলে ও বচন হবে আর না বাচক হলে আই বচন হবে। দেখো ভালো করে লক্ষ্য করো ব্যাপারটা, আগের সঙ্গে পার্থক্যটা বোঝার চেষ্টা করো। একে একে আলাদা নিয়ম কেন রাখা হলো? আগে পড়েছিলাম যে আংশিক হ্যাঁ হলে আই বচন, আংশিক না হলে ও বচন। এক্ষেত্রে দেখো একটু ব্যাপারটা আলাদা, হ্যাঁ হলে কিন্তু আই বচন নয় ও বচন, আর না বাচক হলে কিন্তু ও বচন নয় আই বচন। এই জন্যই একে একটা আলাদা ক্যাটাগরির মধ্যে রাখা হয়েছে। তখনই হবে যদি এই পাঁচটা শব্দ থাকে তখন হবে। আগেরটা বলেছিলাম যে কেবলমাত্র একমাত্র দিয়ে যে ব্যাপারটা, আর এইটা হচ্ছে খুব কম, খুব অল্প, কদাচিৎ, কচ্চিত, কদাচ, বা কোথাও বলতে পারে খুব কমের জায়গায় অত্যন্ত কম, এটাও বলতে পারে। যদি এই পাঁচটার মধ্যে কোনো শব্দকে দেখতে পাও তাহলে এ বা ই হবেই না, I আর ও এর মধ্যে হবে। তাও আবার হ্যাঁ বাচক হলে ও হবে আর না বাচক হলে আই হবে। এটা কিন্তু পাশে আমি দেখো লিখে রেখেছি এই জন্যই কি ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে এখানটায়। যেমন দেখো একটা উদাহরণ, খুব কম ব্যবসায়ী সৎ। এইবার স্বাভাবিক কারণে এটা একটা হ্যাঁ বাচক, কারণ কোথায় নয়ের উল্লেখ নাই, সেক্ষেত্রে আমাদের ও করলে কিন্তু এমনিতে আই হবে মনে হচ্ছে, কিন্তু না, এটা ও হবে। হ্যাঁ বাচকে ও হবে। ও লিখলাম কোনো কোনো ব্যবসায়ী নয় সৎ, যেমন হয় ও বচনে নয় হয়, অর্থাৎ এখানে হয় থাকলে এখানে নয় হবে। এটা কিন্তু একমাত্র ওই খুব কম খুব অল্প থাকলেই সম্ভব, নচেত কিন্তু নয়। তারপর আর একটা দেখো, কদাচিৎ মানুষ সৎ নয়। এই যেই পেলে কদাচিৎ সঙ্গে সঙ্গে মাথাতে খেলবে যে না, এটা যে নয় আছে ও করলে হবে না, আয় করতে হবে। স্বাভাবিক মনে হতে পারে যে এটা একটা নয় আছে, তাহলে কেন আয় হবে? তখনই হবে যখন এটা কদাচিৎ থাকবে, তাহলে আয় আছে, সেই জন্য কোনো কোনো মানুষ হয় সৎ। নয় থাকলে হয় হয়, আর হয় থাকলে হয় নাই, কিন্তু এর মধ্যে আছে নয় করতে হয়। এটাই হচ্ছে এই নিয়মের একটা বিশেষ দিক, একটু নজর দাও। কি বলছে দেখো ব্যাপারটা, বলছে যদি এরকম থাকে খুব অল্প পশু হিংস্র নয়, এই খুব অল্প দেখতে পেলে স্বাভাবিক কারণে এটা নয় থাকার জন্যে আয় হলো, কোনো কোনো পশু হয় হিংস্র। কিন্তু পাশাপাশি দেখো যদি বলো অল্প পশু হিংস্র নয়, এটা খুব বল না কিন্তু অল্প পশু হিংস্র নয়, তাহলে সেই পূর্ণ নিয়ম অনুযায়ী আংশিক না ও বচন হবে এটা, কোনো কোনো পশু নয় হিংস্র। দুটো পাশাপাশি বুঝেছ? যদি খুব অল্প থাকে তখন কিন্তু নয় থাকলে আয় হয়ে গেল, শুধু অল্প বা অন্য যে কোনো ক্ষেত্রে নয় কিন্তু ও বচন হলো। তাহলে এই খুব কম খুব অল্প কদাচিৎ কচ্চিত এইগুলো থাকলে নয়ে হয় হবে আর হয়ে নয় হবে।
আরও দুটো দিচ্ছি দেখো, মানুষ কদাচ স্বার্থহীন নয়, স্বাভাবিক কারণেই কদাচ লেখা আছে, নয় থাকলে আয় করে দেবো। কোনো কোনো মানুষ হয় স্বার্থহীন। তারপর দেখো, খুব কম বোকা দুঃখ ভোগ করে, বুঝতেই পারছো এটা আয় বচন হবে, ও বচন হবে, কারণ যেহেতু খুব কম থাকার জন্য এটা হ্যাঁ বাচক হলে না করতে হলো। কোনো কোনো বোকা নয়, এবার আগেও বলেছিলাম যে এরকম থাকলে একটা আঠার মতো ব্যাপার রাখতে হয়, দুঃখ ভোগ করে লোকদের কেমন লাগছে, তাই কোনো কোনো বোকা নয় ব্যক্তি যারা দুঃখ ভোগ করে, বা কোনো কোনো বোকা নয় এমন যারা দুঃখ ভোগ করে, এই এমন যারা বা ব্যক্তি যারা যোগ করে দিলে শুনতে ভালো লাগবে। যদি বলি আমি কোনো কোনো বোকা নয় দুঃখ ভোগ করে, ভালো লাগছে না, তাই সেক্ষেত্রে এই নিয়মটা এখানে দেওয়া হয়েছে।